আজকে আমরা কথা বলবো হাজী আব্দুল সত্তার উচ্চ বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী আজকের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে তাদের সাথে কথা বলবো, তাদের টিম নিয়ে কথা বলবো। একটু যদি কথা বলি, আপনার নাম কি?
আমার নাম ইমন হোসেন। আমি হাজী আব্দুস সাত্তার উচ্চ বিদ্যালয় থেকে এসেছি এখানে খেলতে আমার টিম নিয়ে।
কতজন সদস্যের? কতজন?
স্কোয়াডটা হলো 15 জনের, একাদশ তো 11 জনের হয়, আর আমাদের দুইজন, একজন কোচ, একজন টিম ম্যানেজার আছেন। আমাদের সাথে মোট 17 জন আমরা এখানে এসেছি উদ্বোধনে।
আচ্ছা, এই যে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পেরেছে স্কুল, কেমন লাগছে?
আমি সর্বপ্রথমে এই জিএনসি যে এই উদ্যোগটা নিয়েছে, ওনাদের অসংখ্য আমার মন থেকে ধন্যবাদ জানাবো, আর বিসিবিকেও আমার মন থেকে ধন্যবাদ জানাবো, কারণ তারা যে আমাদের এখানে আসার সুযোগ করে দিয়েছেন, এটা আমাদের অনেক গর্বের বিষয় যে আমরা এখানে অংশগ্রহণ করতে পেরেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ফাইনালে উঠার, কারণ সব টিমেরই স্বপ্ন হলো আমরা ফাইনাল নেব। এটা তো এখন বলা যাবে না, খেলতে খেলতে নামার পর আমরা বলতে পারবো।
চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে কতটুকু কনফিডেন্ট?
হ্যাঁ, আছে, পুরোপুরি কনফিডেন্ট, কারণ আমাদের টিমকে যে আমাদের ম্যানেজার এবং কোচ গড়ে তুলছেন, মনে হয় না আমরা হারবো। ইনশাল্লাহ আমরা ফাইনাল বিজয়ী হব।
দলের অস্ত্রটা কি? মানে দলে একজন থাকে না, কি প্লেয়ারটা কে আপনার দলের?
মানে আমার দলে মোট দুইটা লেগ স্পিনার আছে, আর আপনি তো জানেই বাংলাদেশে লেগ স্পিনারদের অনেক গুরুত্ব। আমার টিমে একজন শক্তিশালী লেগ স্পিনার আছে, যার নাম মারুফ। ওর লেগ স্পিনার কি, ও এমন প্রতিভা, মানে অনেক ভালো প্রতিভা, যার লেগ স্পিন আমরাও খেলতে পারি না, কোচদেরও একটু হয়রান করে দেয় ওর লেগ স্পিনটা, ইন সুইং খায়, অনেক ভালো বোলার।
তোমার মেইন অস্ত্রটা কি?
Leg spin.
Leg spin. তুমি কোন ক্লাসে পড়ো?
না, ইফিরা 10-ও উঠবো।
10-এ উঠবা। তো এই যে পড়ালেখা ভালো লাগে না খেলাধুলাটা ভালো লাগে?
দুইটাই।
দুইটাই ভালো লাগে।
জি।
লেগ স্পিন ভালো না বিজ্ঞান বইটা ভালো?
Leg spin.
তাই লেগ স্পিনে, এই যে লেগ স্পিনে তোমার সঠিক অস্ত্রটা কি আসলে? কি করো লেগ স্পিনে?
তো বল আত দিয়া ঘুরাইয়া লেগ স্পিন করি।
ঘুরে লেগ স্পিন করো? এমনি কি টার্ন করে না দুসরা?
টার্ন করে, টার্ন করে।
টার্ন করে। তো এখন পর্যন্ত উইকেট কয়টা পাইছে?
ইখান গনছি না।
গনছে না। আচ্ছা, এই যে তোমার টিমের মধ্যে তুমি লেগ স্পিন করো, তোমারে সবাই আলাদা চোখে দেখে, বা তোমার হাইট লইয়া কোনো ধরনের সমস্যা হয় না?
জি না।
কেউ কিছু কয় না? তোমার নিজের কিলান লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
জি।
আর এইবার টুর্নামেন্টে কিতা চ্যাম্পিয়ন হইবা নি?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দল নিয়ে টুর্নামেন্টে আসা, কি ধরনের বেগ পোহাতে হয় স্কুলের ক্ষেত্রে? আপনি তো দলের ম্যানেজার।
সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই টুর্নামেন্টটি করেছে, আমাদের স্কুলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এখানে সহযোগিতা করেছেন আমাদের স্কুলের যারা সাবেক শিক্ষার্থী, আমাদের ভাই তারা, তাদের সহযোগিতা এবং স্কুলের সহযোগিতায় আজকে আমরা এখানে আসতে পেরেছি। এবং আমাদের প্রথমত কিছু মাঠের সংকট ছিল, তারপরে আমরা আমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে গিয়ে আমরা কিছুদিন প্র্যাকটিস করেছি এবং এই প্র্যাকটিসের মাধ্যমে আমাদের দল অনেকটা স্ট্রং হয়েছে বলে আমি আশাবাদী। ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব, এই প্রত্যাশা রইল আমরা।